শব্দ বিশ্লেষণ। আপনি যদি শব্দ বিশ্লেষণ যদি আপনি না বুঝেন, না পারেন, তাহলে কিন্তু আপনি ধ্বনি পরিবর্তনটা মানে ঠিকঠাক নির্ণয় করতে পারবেন না। অর্থাৎ ধ্বনি পরিবর্তনে শব্দ বিশ্লেষণটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন কেমন বলছি যে এই যে ক, এই ক বর্ণটা আছে, এই ক বর্ণটাকে যদি আমরা বিশ্লেষণ করি আমরা কি পাবো? আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে একটা করে অ থাকে, অর্থাৎ ব্যঞ্জনের সাথে অ যুক্ত থাকে। এই অটা ব্যঞ্জনের পরে উচ্চারিত হয়। যেহেতু পরে উচ্চারিত হয় সুতরাং তার অবস্থান ব্যঞ্জনের পরে, এটা আমরা সবাই নিশ্চয় জানি। আচ্ছা, আমি যদি এই কয়ের সাথে আকার লিখি তাহলে সেটা হয়ে যাবে কয় আকারে কা। এটাকে যদি বিশ্লেষণ করি তাহলে পাবো ক যোগ আ, কা। এরপরে দেখেন আমি লিখলাম কয়ের শিকারে কি, তাহলে ক যোগ রস্বই। এখন দেখেন অনেকে আবার এটা ভাবতে পারেন এই রস্বইকারটার অবস্থান তো কোথায়? রস্বইটার অবস্থান হলো শব্দের মানে যে শব্দটির সাথে যুক্ত আছে কি, এই শব্দের শুরুতে রস্বইয়ের অবস্থান। এখন আপনারা এটা ভেবে বলবেন যে এই রস্বইটা আগে আছে। যদি রস্বইটা আগে থাকতো তাহলে উচ্চারণটা কেমন হতো? তাহলে আপনি রস্বইটাকে শুরুতে লিখতেন, তারপরে ক লিখতেন, তাহলে কিন্তু কি উচ্চারণ না হয়ে যেত কি ইক হতো। দেখেন স্বরের অবস্থান, কারের অবস্থানটা যেখানেই থাকুক না কেন, কারের অবস্থান আগে থাকতে পারে, পরে থাকতে পারে, নিচে থাকতে পারে, মনে রাখবেন কার সর্বদা ব্যঞ্জনের পরে উচ্চারিত হয়। কার সর্বদা ব্যঞ্জনের পরে উচ্চারিত হয়, ব্যঞ্জনের পরে, ঠিক আছে, ব্যঞ্জনের পরে উচ্চারিত হয়। তাহলে আপনি এই জায়গাতে কয়রির শিকারে কি এই শব্দটাকে বিশ্লেষণ করার ক্ষেত্রে বলবেন কি কয়ের পরে রস্বইকার আছে। Okay fine. আপনাকে যদি কয় রস্যকারে কু বলি তাহলে কি বলবেন? ক তারপরে আছে রস্যকার। আচ্ছা, আপনাকে যদি আমি ক ওকারে কো বলি তাহলে আপনি কি বলবেন? ক আছে তারপরে ওকার, অর্থাৎ এই ওকারটা কয়ের পরে আছে। কিন্তু দেখেন এই ওকারটার অবস্থান কোথায়? কয়ের আগেও আছে পরেও আছে। যেখানেই থাকুক উচ্চারণ হচ্ছে কোথায়? উচ্চারণ হচ্ছে পরে। যেহেতু পরে উচ্চারণ হচ্ছে সুতরাং তার অবস্থান অবশ্যই পরে। ঠিক আছে, আমি মনে হয় এতটুকু আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। Okay fine. এবার দেখেন আমি একটা শব্দ লিখছি, আমি একটা যুক্ত বর্ণ লিখছি, যুক্ত বর্ণ। দেখেন তো এই যুক্ত বর্ণটাকে ভাঙলে কি পাওয়া যায়? আমরা জানি এই যুক্ত বর্ণটাকে ভাঙলে পাওয়া যায় ক যোগ মূর্ধন্য স যোগ কি যোগ, আচ্ছা এর সাথে আর কিছু নাই, একটা অ আছে সেটাকে আমরা না লিখি, অত ভাঙা যাবে না, আচ্ছা অত না ভাঙি। তাহলে দেখেন এই বর্ণটার দিকে তাকান, এই যুক্ত বর্ণকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ক পাবো আর মূর্ধন্য স পাবো। ওকে, যুক্ত বর্ণের ক্ষেত্রে মনে রাখবেন শেষ বর্ণটির আগের বর্ণগুলোতে হসন্ত দিতে হয়। হসন্ত কেন দিতে হয়? এই যে দেখেন এই কয়ের নিচে হসন্ত দেওয়ার অর্থ হলো এই কটা একেবারে সিঙ্গেল আছে, সে পরের বর্ণের সাথে যুক্ত হবে। কেমন? দেখেন আমি একটা শব্দ লিখলাম, কয়ে তয়ে। এই কয়ে তয়ে শব্দটাকে যদি আমি বিশ্লেষণ করি আমি লিখবো ক হসন্ত ত।
দেখেন ক হসন্ত ত, অর্থাৎ এই জায়গাতে ক এবং ত যুক্ত অবস্থায় আছে। আপনি যদি হসন্তটা না দিতেন তাহলে এই কটা কি হতো জানেন? এই কটা তখন হয়ে যাইতো ক, অর্থাৎ হসন্ত দিলেন না, অর্থাৎ তার সাথে একটা অযুক্ত আছে, একটা পরোক্ষভাবে অযুক্ত আছে, ঠিক আছে, মানে যেটা দেখা যায় না, লীন হয়ে আছে। এখন যদি আপনি এটার হসন্ত দিলেন না, তখন এটার উচ্চারণটা কেমন হবে জানেন? এই ক আর ত কিন্তু যুক্ত অবস্থায় নাই, এটা আপনি এরকম লিখলেন, ক আর ত এরকম লিখলেন, অর্থাৎ তখন সেটা হয়ে গেল কত, অর্থাৎ এটা কিন্তু তখন আর যুক্ত অবস্থায় রইল না। আপনাকে হসন্ত দিতে হবে। হসন্ত দেওয়ার অর্থ হইলো এই বর্ণটা একেবারে সিঙ্গেল, এই বর্ণের কেউ নেই। এই যে দেখেন আপনি ক, এই কতে আপনি একা দেখছেন, কিন্তু সে আসলে একা না, তার একটা ফ্রেন্ড আছে, বন্ধু আছে, ঠিক আছে, তার একটা বন্ধু আছে, সেই বন্ধুটা হচ্ছে অ। ওকে, এবার দেখেন এই যে কয়াকারে কা, আপনি এটাকে সহজে বিশ্লেষণ করছেন যে এর সাথে একটা আকার আছে, মানে এটাকে আপনি দেখতে পাচ্ছেন, মানে এর যে বান্ধবী আছে এই বান্ধবীটাকে আপনি দেখতে পাইতেছেন, অর্থাৎ এ এবার একা না, এটা আপনি স্বীকার করছেন। কিন্তু এইটারে আপনি মানে অনেক সময় আপনি বুঝতেছেন না যে এখানে একটা বর্ণ আছে, হ্যাঁ এখানে একটা বর্ণ আছে, অবর্ণটা এটা লীন হয়ে আছে। এইটাকে যদি আপনি কখনো সরিয়ে দিতে পারেন, সরিয়ে দিয়ে এখানে যদি আপনি কোনো একটা বর্ণ যুক্ত করে দিতে পারেন, বর্ণ নিয়ে আসতে পারেন, তাহলে এই যে হসন্ত, এই হসন্ত থাকার অর্থটা হলো সেই বর্ণটা পরের বর্ণের সাথে যুক্ত হবে, অর্থাৎ সে চুম্বকের মতো কাজ করে, মানে তারপরে যে বর্ণটা আছে সেই বর্ণটার সাথে সে মানে যুক্ত হয়ে যাবে, তাকে আকর্ষণ করবে, অর্থাৎ এটা তখন হয়ে যাবে কয়ে টয়। আপনি যদি এখানে ট না দিয়ে যদি এখানে আ দিতেন, তাহলে এই যে হসন্ত, অর্থাৎ এই পরের বর্ণের সাথে যুক্ত হয়ে যাবে, হয়ে যে কা হয়ে যাবে। অর্থাৎ হসন্ত দেওয়ার অর্থ হলো পরের বর্ণের সাথে সে যুক্ত অবস্থায় আছে, এটা বুঝানো, এই বিষয়টা বুঝানো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন লক্ষ্য করেন, এবার লক্ষ্য করেন আপনি যখন এই যে বলছেন যে এই যুক্ত বর্ণটাকে এইভাবে লিখছি, ওকে ফাইন। এখন যদি আমি এই যুক্ত বর্ণের মাঝে যদি কোনো একটা বর্ণকে ঢুকিয়ে দিই, একটা অবর্ণকে ঢুকিয়ে দিই, অর্থাৎ এই দুইটা বর্ণের মাঝখানে যদি একটা অবর্ণকে দিই, অর্থাৎ ক যোগ অ যোগ ত, অর্থাৎ এবার কিন্তু এই কটা এই বর্ণের সাথে যুক্ত হয়ে কত হয়ে যাবে, অর্থাৎ যুক্ত বর্ণ ভেঙে যাবে। আবার যখন আপনি এই যুক্ত বর্ণটাকে, সরি, এই যে আলাদা দুইটা বর্ণ, এই দুইটা বর্ণকে যখন আপনি যুক্ত বর্ণ করতে চাইবেন, তখন এই যে প্রথম যে বর্ণটা আছে সেই বর্ণের সাথে যে স্বরটা আছে এটাকে আলাদা করে দিবেন। আপনি যদি আলাদা করে দেন, ক যোগ এই অ ছিল, এই অটাকে সরিয়ে দিলেন, দিয়ে তার পরের বর্ণটা লিখলেন, তখন সেটা কয়তায় যুক্ত বর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে যুক্ত বর্ণ গঠন আর যুক্ত বর্ণের যে ভাঙন বা যুক্ত বর্ণ মানে আলাদা হয়ে যাওয়া।
সরল বর্ণে পরিণত হয়, সেটা হচ্ছে এরকম রূপ আর কি। আচ্ছা, এবার আসেন শব্দ বিশ্লেষণ, যেটা বলছিলাম যে আপনি যদি এই শব্দটাকে আপনাদেরকে আমি দেখাইছিলাম, মানে দেখিয়েছিলাম যে এটাতে কি আছে, ক যোগ স আছে। আচ্ছা ঠিক আছে, এখন যদি আমি বলি এই বর্ণটার সাথে কি আছে, তাহলে বলবেন কি ক আছে, মূর্ধন্য স আছে, এরপরে ম আছে। দেখেন এটা শেষ বর্ণ, শেষ বর্ণের আগের বর্ণগুলোতে আপনি হসন্ত দিবেন। কেন দিবেন? কারণ এই কটা এর সাথে যুক্ত আছে, এই শটা এর সাথে যুক্ত আছে, অর্থাৎ সবাই যুক্ত অবস্থায় আছে। ওকে, এরপরে দেখেন আমি যদি এই শব্দটাকে যদি আমি এভাবে একটা দীর্ঘইকার দেই, তাহলে আপনি কি বলবেন? আপনি বলবেন ক আছে, স আছে, ম আছে এবং এই ময়ের সাথে একটা দীর্ঘই আছে। দেখেন এই ময়ের সাথে একটা দীর্ঘই আছে, দীর্ঘই আছে। তাহলে এবার আপনি বলেন তো এই দীর্ঘইটা কার? এই কয়ের, সয়ের না ময়ের? এই দীর্ঘইটা কার অধিকারে আছে? এই দীর্ঘইটা কার সাথে যুক্ত আছে? মনে রাখবেন অবশ্যই অবশ্যই যে কারটা থাকবে সেটা থাকবে শেষ বর্ণের সাথে। কোন বর্ণের সাথে? শেষ বর্ণের সাথে। অর্থাৎ এই দীর্ঘইটা এই ময়ের সাথে যুক্ত অবস্থায় থাকবে, এই ময়ের সাথে যুক্ত অবস্থায় থাকবে। এবার আমি আপনাদেরকে একটি প্রশ্ন দেব, একটি মানে টেস্ট দিব, এই আপনারা এটা একটু সমাধান করবেন। আমি একটা শব্দ লিখলাম ক্লিপ, এই ক্লিপ থেকে আমি একটা শব্দ লিখলাম কিলিপ, কিলিপ। আপনারা একটু বলবেন যে এই যে এখানে যে রস্বইকারটা আছে, এখানে দেখেন দুইটা রস্বইকার আছে, এই দুইটা রস্বইকারের মধ্যে এই রস্বইকারটা এই প্রথমটা না এই দ্বিতীয়টা? একটু কমেন্ট করবেন দ্রুত। এই রস্বইকারটা প্রথমটা না দ্বিতীয়টা? এটা একটু দ্রুত কমেন্ট করবেন, একটু দ্রুত কমেন্ট করবেন। এই রস্বইটা, এই যে রস্বইকারটা আছে, এই রস্বইকারটা প্রথম না দ্বিতীয় বলবেন? এই রস্বইকারটা কার? এই রস্বইকারটা কার? এটা একটু বলবেন। বলবেন এই রস্বইকারটা কার, কোনটার? মানে এই রস্বইকারটা কি এক নম্বর না দুই নম্বর? এটা আপনাকে বুঝতে হবে, না বুঝলে আপনি কিন্তু ধ্বনি পরিবর্তন পারবেন না। দেখেন এই বর্ণটুকু, এটা কিন্তু যুক্ত বর্ণ। আমি কিন্তু যুক্ত বর্ণ বিশ্লেষণটা আপনাদেরকে শিখালাম কিভাবে যুক্ত বর্ণ বিশ্লেষণ করতে হয়। দেখেন তো এই জায়গাতে যে কার্ডটা আছে এটাকে যদি আমরা বিশ্লেষণ করি, ক আছে, ক এর সাথে ল আছে, ল এর সাথে কি আছে? রসই আছে। অর্থাৎ এই রসই কার্ডটা কার? এই লয়ের, এই কয়ের না। অর্থাৎ এই রসই কার্ডটা কয়ের না, এই রসই কার্ডটা লয়ের। অর্থাৎ এই রসই যার সাথে আছে সেই যে বর্ণ, সেই বর্ণটার কার হবে। Okay fine. এরপর দেখেন এখানে আসার পরে কি হলো? এখানে আসার পরে হলো ক, যোগ রস্বই যোগ ল যোগ রস্বই। দেখেন তো এই যে রস্বই, এই রস্বইটা কার পরে ছিল? লয়ের পরে ছিল। এই যে লয়ের পরের যে রস্বই, এই রস্বই এইটা। আর এই যে দেখেন যে রস্বই, এই রস্বই যেটা কয়ের সাথে যুক্ত আছে, এটারই মূলত আগমন ঘটছে, এই রস্বইটাই নতুন। অর্থাৎ এই যে এখানে যে রস্বইটা দেখছি আমরা, এই রস্বইটা হলো এই 2 নম্বর রস্বই, অর্থাৎ লয়ের রস্বই। দেখেন এখানে যে দুইটা বর্ণ আছে, দুইটা বর্ণের মধ্যে শেষ বর্ণ কোনটা? ল। এই লয়ের সাথে আছে কি রস্বইকার, অর্থাৎ এই রস্বইকারটাই মূলত এই রস্বইকার। কথা কি বুঝেছেন? এই রস্বইকারটাই মূলত এই রস্বইকার, অর্থাৎ এইখানে যে রস্বইটা দেখছেন এটাই মূলত এখানে 2 নম্বর রস্বইকার। Okay fine. এবার দেখেন আমি আপনাকে বলেছিলাম যে যুক্ত বর্ণ ভেঙে যায় যদি যুক্ত বর্ণের মাঝখানে কোন একটা স্বরধ্বনিকে নিয়ে আসা যায়। দেখেন এই জায়গাতে ক এবং ল এই দুইটা যুক্ত অবস্থায় ছিল, এখানে ক আর ল যুক্ত অবস্থায় ছিল। দেখেন এই জায়গাতে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার কারণে মানে কিভাবে ভাঙলাম, দেখেন এই যে ক আর ল, এই যে ক, কয়ের নিচে হসন্ত, হসন্ত অর্থ কি? সে পরবর্তী বর্ণের সাথে যুক্ত হবে, সে পরবর্তী বর্ণের সাথে যুক্ত হবে। এবার আসেন পরের যে বর্ণটা আছে ল, অর্থাৎ ল এর সাথে যুক্ত হবে। আমি ল এর সাথে যুক্ত করাবো না, তাহলে আমি কি করবো? একটা স্বরধ্বনি যুক্ত করাবো। দেখেন এই যে একটা রস্বই, এই রস্বইকারটা এই জায়গাতে নিয়ে আসলাম, তারপরে লকে রাখলাম। দেখেন এই যে ক, এই কটা এবার রস্বইয়ের সাথে মানে লয়ের সাথে যুক্ত না হয়ে এবার যুক্ত হচ্ছে রস্বইয়ের সাথে, যে কারণে হয়ে গেল কয় ঋষিকারে কি। আর এই যে ল, এই যে ল, আর এই যে লয়ের সাথে রস্বইকার ছিল সেই রস্বইকার কি লি। ঠিক আছে? মানে আপনাকে এই শব্দ বিশ্লেষণটা বুঝতে হবে, এই শব্দ বিশ্লেষণটা শিখতে হবে। যদি আপনি শব্দ বিশ্লেষণ শেখেন, বোঝেন, তাহলে আপনি ধ্বনি পরিবর্তন পারবেন। আর যদি না শেখেন, না বুঝেন, তাহলে আপনি ধ্বনি পরিবর্তন কখনো পারবেন না, পারবেন না, পারবেন না। ধ্বনি পরিবর্তন শেখার পূর্ব শর্তটাই হলো আপনাকে এই শব্দ বিশ্লেষণটা শিখতে হবে, বুঝতে হবে। আচ্ছা।